নমস্কার বন্ধুরা, Simple Cook with poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে আজকে কোনো রান্না বা অন্য কিছু রেসিপি নয়, আজকে একটা মশলা রেসিপি কিভাবে খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবে এই গুঁড়ো আদা পাউডার বা আদা গুঁড়ো পাউডার। তো দেখো খুবই সহজ আর খুবই সিম্পল। এতদিন ভাবতাম, তো চলো না ভাবলাম তোমাদের কেন দিয়ে দিই না রেসিপিটা, তোমাদের অনেক কাজে লাগবে। এর জন্য আমি আড়াইশো গ্রাম আদা নিয়েছি। তো আদাটার হচ্ছে খোসাগুলো প্রথমে আমি তুলে নিচ্ছি। আমি এখানে দেখো যে পিলার, সেই পিলার দিয়ে আমি এটা তুলে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধে মতো এটাকে কেটে যাতে হোক তোমরা এটা তুলে নিতে পারবে। আমি কিন্তু অনেক দিনই কিন্তু এই রেসিপিটা বাড়িতে ব্যবহার করেছি, আমি কারোর থেকে শিখিনি বা কারোর থেকে শুনিনি, আমি নিজে নিজেই আমার সুবিধার্থের জন্য বানিয়েছি। অনেকদিন এভাবে ব্যবহার করি, তো ভাবলাম যদি তোমাদের উপকারে লাগে তাহলে কিন্তু আমার ভীষণই ভালো লাগবে। তো সেই কারণে কিন্তু খুবই সিম্পলভাবে দেখিয়ে দিলাম। বাজার থেকে তাহলে তোমাদের অনেক দাম দিয়ে কিনতে হবে না। প্রথমে ভালো করে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখো টুকরো টুকরো করে কেটে নেব। কিন্তু দেখো কতটুকু করে পাতলা করে কেটে নিচ্ছি। এভাবে কেটে নেওয়ার কারণ হচ্ছে যাতে করে খুব সহজেই তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাহলে কিন্তু তোমরা গোল গোলও রাখতে পারো, তাতে কোনো সমস্যা নেই। অবশ্যই বলবো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এভাবে করো, দেখবে কতটা কাজের হয়। যে কোনো সময় হঠাৎ করে রান্না করতে গেলে দেখবে অনেক সময় মশলা করতে ইচ্ছে করে না, তখন কিন্তু দেখবে ফ্রেশ আদা গুঁড়োটা যদি করে রেখে দাও তাহলে কিন্তু দেখবে অনেক দিন চলে যাবে, আর মশলাটাও কিন্তু রান্নার জন্য উপযুক্ত থাকবে ভীষণই ভালোভাবে। তো দেখো আমি এইভাবেই কেটে নিচ্ছি, সবটাই কেটে নিয়ে ফিরে আসছি। তো এখানে আমার হয়ে গেল কেটে নেওয়া। এবার হচ্ছে এটাকে একটা বড় জায়গাতে মানে প্লাস্টিকের একটা প্লাস্টিকের মতো কিছু নিয়ে সেটাতে এটাকে ভালো করে বিছিয়ে দেব যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো সেটা রোদের উপর ডিপেন্ড করবে যে কেমন হবে আর কেমন না হবে। তো এখানে দেখো তোমাদের কতটুকু হয়েছে শুকিয়ে সেটা দেখো, আর কিভাবে বুঝবে যে এটা ভালোভাবে শুকিয়ে গেছে। যখন এভাবে হাতে করে নেবে আর দেখবে খুব ভালোভাবে এটা ভেঙে যাচ্ছে একবার খুবই সহজে, মানে কোনো রকম চাপ লাগছে না, তখন কিন্তু বুঝে যাবে এটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তারপরে কিন্তু একটা এরকম মিক্সার গ্রাইন্ডার নিয়ে খুব ভালো করে এটা গুঁড়ো গুঁড়ো করে নেবে, একদম মিহি পেস্ট, একদম মিহি ফাইন পাউডার, পেস্ট না পাউডার তৈরি করে নেবে। ফিরে আসলাম পাউডারটা তৈরি করার পর দেখো কতটা সুন্দর হয়েছে। আর দেখো আড়াইশো গ্রাম আদা শুকিয়ে কতটুকু হয়েছে। কি বন্ধুরা, কাজে লাগবে তো তোমাদের? আশা করি এবার এটা দেখার পর তোমরা নিশ্চয়ই বেশি দাম দিয়ে বাজার থেকে আর কিনে আনবে না, অবশ্য অবশ্যই একবার করবে। এবার হচ্ছে একটা ছাঁকনি নিয়ে এটাকে একটু চেলে নেব, কারণ হচ্ছে সব আদা তো সমান হয় না। অনেক আদাতে দেখবে সুতোর মতো শিকড় থাকে বা ছিবড়ে যে অংশগুলো থাকে এক কথায়, তো সেগুলো হচ্ছে এ চেলে চেলে নিলে পরে বেরিয়ে যাবে।
আর বেরিয়ে গিয়ে যে অবশিষ্ট অংশটা থাকছে সেটা কিন্তু আমি ফেলে দেবো না, কেননা এটা তো আদা, এটা তো খারাপ কিছু নয়। তো আমি নর্মালি যে মশলা করব তার সাথে কিন্তু এটা দিয়ে দেবো, কোনো মতেই এটা ফেলে দেবো না, তাই না? পয়সা দেওয়ার জিনিস তো। তো দেখো এখানে হয়ে গেল। এবার এটাকে যে কোনো একটা এয়ারটাইট কৌটোতে তোমরা রেখে দিতে পারবে। দেখো কতটা হয়ে গেছে। খুবই সামান্য কিন্তু ব্যবহার করবে, খুব বেশি ব্যবহার করবে না, এটা কিন্তু ভীষণই ঝাঁঝালো হয় আর ভীষণই কড়া হয়। তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তাহলে অনুরোধ করবো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। বিদায় নিলাম, ভালো থেকো, সুস্থ থেকো।